আমার গাটা চুলকে দাও, তাড়াতাড়ি গা চুলকে দাও।
হায় রে, আমি চেয়ারম্যান খাড়ামু আনেন তোমার কাছে লইতাম।
আরে কোনো কথা নেই, আমার ভাড়া দিবে না তুমি, আবার গা চুলকাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এ কেউ দেখছি নি, কেউ দেখা গাড়ি মুছতে হইব।
হ্যাঁ শোনো, আমার গাড়িটা একটু মুছে দাও। জি জি গাড়িটা মুছো।
আচ্ছা তো কি দি মুছছাম?
তুমি তোমার শার্ট খুলে মুছো।
এ আর কেউ দেখলে তো অবস্থা আনলোডেড করে এলে বারো চার মিনিট খাড়াইয়াম অন বুঝি গাড়ি মুছি, কেউ দেখলে তার ওকে ভোটও দিত না, আর বউ তো বউ তো ভোট দিত না।
হুম। আরে ভাই কথা কম বলো, মুছো মুছো মুছো।
ফরাত অটো ডাইয়ে বুঝিস নি, আইটা ভিতরে ঢুকতাম, তুই এখানে থাকবি, আই হাতের ফার্ম দিয়ে আমি চলে যাই অটো লই, ওই অটো ড্রাইভারের লই, তুই এনদি অটো কান লই চলে যাবি।
হ্যাঁ ভাই কোন এটা কিন্তু অর্ধ দি ভাই।
আরে অর্ধ দরকার তোর হুড়োটা দিয়ে দিলাম, তুই টেনশন করিস না।
আচ্ছা আয়।
আচ্ছা ওকে, এখানে রাখো। হ্যাঁ ড্রাইভার সাহেব রাখো,
হ্যাঁ
এই ড্রাইভার সাহেব রাখো রাখো, এখানে নামবো বুঝছো নি?
জি বলেন। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা
ভাড়া দেন ভাইয়া,
নামি।
ভাড়াটা দেন ভাইয়া।
এখন ভাড়া নগদে নিবে না বাকিতে নিবা?
এটা আবার কেমন কথা বলেন?
নগদে নিলে কম পাইবা, বাকিতে নিলে বেশি পাইবা। তোমার ভাড়া কত?
আমার আমার বাকি দরকার নাই, আমার নগদ যেটা সেটা দেন।
কত
আমার ভাড়া একশো টাকা।
ভাই? কত হলো? আমার তো এখন টাকা নাই, টাকা ছিল মানি ব্যাগ সরে নিয়ে গেছে, এখন তুমি আমারে পরে নিয়ে পরে দিমু বুঝছো?
হ্যাঁ না সেটা হবে না, তুমি আমার গাটা চুলকে দাও।
তখন কিনতাম কও, গাছ উগলে দিতাম।
হ্যাঁ আমি এত সহজে মাফ করি না, গা চুলকে দাও, দাও চুলকাও, গা চুলকে দাও।
হাই হাই রে, হাই হাই রে, আমি চেয়ারম্যান খাড়ামু আনেন তোমার কাছে লইতাম।
আরে কোনো কথা নেই, আমার ভাড়া দিবে না তুমি, আবার গা চুলকাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আরে কেউ দেখছি নি, কেউ দেখা না, গাড়ি মুছতে হইব।
হ্যাঁ শোনো, আমার গাড়িটা একটু মুছে দাও। জি জি গাড়িটা মুছো।
আচ্ছা তো কি দি মুছছাম?
তুমি তোমার শার্ট খুলে মুছো।
না শার্ট খুলে যেত এটা আমি নিতাম কেন?
তাহলে ওখানে একটা গামছা আছে, ওটা দিয়ে মুছো। হ্যাঁ মুছো।
আরে আল্লাহর ভাড়া নাই দেন, তুই আর তো গাড়ি মোছাস কেন?
এটাই তুমি ভাড়া দেন কেন, তাড়াতাড়ি মুছো, ভালো করে মুছো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, গাড়ি মোছাস।
হ্যাঁ হ্যাঁ মুছো।
হাই হাই রে, আর কেউ দেখলে তো অবস্থা আনলোডেড করে এলে বারো চার মিনিট খাড়াইয়াম অন বুঝি গাড়ি মছি, কেউ দেখলে তার ওকে ভোটও দিত না, আর বউ তো বউ তো ভোট দিত না।
হুম। আরে ভাই কথা কম বলো, মুছো মুছো।
হ্যাঁ আমারও তো গাড়ি মোছাইছ, মগর পাইছি তোমার মোবাইল আইফোন সিক্সটি প্রো।
এই ড্রাইভার মশাইছে মশাইছে।
আচ্ছা হ্যাঁ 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 ওইসে ওইসে ওইসে, এই এই ধরো, এ শুনান, আর তো গাড়ি মোছাইছেন, যান টের আইবেন, টের আইবেন, আরে হাইবেন টের টের।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ মানে বুঝলাম না। ইরি আমার মোবাইল কই? এ রে হালা কিচ্ছে রে, আমার মোবাইলে চলে গেছে। আয় হায় রে আমার সর্বনাশ, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওরে আমার মোবাইল তো লেগেছে। এই মিয়া খাড়াও, এই মিয়া খাড়াও, এই মিয়া খাড়াও, এই খাড়াও। আয় হায় রে আমার শেষ হয়ে গেছে, শালা তো বাজছে। এখন আমি কি করবো? আবার অটো লই আরেকজনে চলে যাবো না, অটোর কাছে যাই। আল্লাহ গো।
আহ, আমার অটো অটো কাছে যাইতে হইব। হাই হাই, আমার অটো কই? ও আল্লাহ গো, আমার মোবাইলও গেল, অটো গেল, আমার সব গেল গো। কোন পাট পানের এত বসি রে।
কিছু মানুষ আছে এভাবে ধ্বংস করে দেয় একটা পরিবারকে। কেড়ে নিল তার সম্পদ, নিয়ে গেল তার অটো, মোবাইল। এখন সে পুরোপুরি নিঃস্ব। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দেবেন।